ভারতের জাতীয় পতাকা সম্পর্কে দশ লাইন। এক, ভারতের জাতীয় পতাকা আমাদের দেশের গৌরব ও ঐক্যের প্রতীক। দুই, এটি আকারে আয়তক্ষেত্রাকার। পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত তিন is to দুই। তিন, ভারতের জাতীয় পতাকাকে তিরঙ্গা বলা হয়, যার অর্থ তিন রং, অর্থাৎ পতাকাটি তিনটি সমান অনুভূমিক রঙের কাপড় দিয়ে তৈরি। চার, পতাকার একেবারে উপরের অংশটি গেরুয়া রঙের, যা ত্যাগ ও সাহসের প্রতীক। মাঝের অংশটি সাদা রঙের, যা শান্তি ও সত্যের প্রতীক, এবং একদম নিচের অংশটি সবুজ রঙের, যা সমৃদ্ধি ও জীবনের প্রতীক। পাঁচ, সাদা অংশের মাঝখানে একটি নীল বর্ণের অশোক চক্র রয়েছে। এতে চব্বিশটি দণ্ড থাকে, যা কর্ম ও ন্যায়ের চিরন্তন গতিকে প্রকাশ করে। ছয়, জাতীয় পতাকাটি পিঙ্গলি ভেঙ্কাইয়া নামের এক মহান দেশপ্রেমিক নকশা করেছিলেন। সাত, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতের সংবিধান সভা এই পতাকাকে ভারতের জাতীয় পতাকা হিসেবে অনুমোদন দেয়। আট, পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশে পতাকা উত্তোলনের মাধ্যমে সর্বত্র জাতীয় গৌরব প্রকাশ করা হয়। নয়, জাতীয় পতাকা উত্তোলনের সময় উপস্থিত প্রত্যেককে উঠে দাঁড়িয়ে সম্মান জানাতে হয়। দশ, ভারতের জাতীয় পতাকা আমাদের জাতির আত্মা ও মর্যাদার প্রতিচ্ছবি। তাই দেশবাসী হিসাবে আমাদের প্রত্যেকের জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকা উচিত। ধন্যবাদ।